আসসালামু আলাইকুম, আমি তানিয়া চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কার কার গাছের আম চাষ বলেন তো? আমাদের গাছে এখনও আছে আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এগুলো কলফের আম গাছ, এই জন্য কলফের আম এগুলো কোরবানের পরে পাকবে ইনশাআল্লাহ। এই দেখো মাশাআল্লাহ। এই তো এটা আরেকটা গাছ, এটা তো মাশাআল্লাহ লাস্ট একটা আম ছিল, এটা এটা আজকে ফাইকে গেছে মাশাআল্লাহ। এটা কাঁঠাল সলা খাইয়ে ফেলছে, আর একটা কাঁঠাল সলায়ও। আর এই হচ্ছে করঞ্জা, মাশাআল্লাহ অনেক করঞ্জা ধরছে। কার কার বাড়িতে করঞ্জা গাছ আছে বা কে কে করঞ্জা খেতে পছন্দ করো কমেন্ট করে জানায়ও। এই হচ্ছে আমরুজ, আমরুজ। এই হচ্ছে আমরুজ আর এই হচ্ছে কাঁঠাল।